নমস্কার, আশা করি সবাই সুস্থ আছো, সুন্দর আছো এবং ভালো আছো। আজকে একটা ঘটনা বলি, মানে ঘটনাটা হচ্ছে আমার এবং আমার দিদির। যাদের দিদি আছে তারা সকলেই জানে যে কেমন খুনসুটি হয়, মারামারি হয়, হাতাহাতি হয়, চুলোচুলি হয়, সেটা অনেকেই জানে এবং এটা বেশ মজার। যাদের দিদি আছে তারা জানে যে বিষয়টা কতটা সুন্দর। তো পথের পাঁচালিতে একটা জায়গা আছে যে অপু যখন তার দিদির খেলনা বা পুতুলের বাক্স থেকে রাংতা চুরি করে, চুরি করে মুকুট বানায়, তখন কি মারটাই না অপুকে দেয়, মানে হচ্ছে দুর্গা। তো আর বলে যে রাজপুত্র সাজা হয়েছে বলে চলে। কিন্তু তারপরেই আবার দুজনাই মানে ও দুর্গার পিছু পিছু অপু যায় রেলগাড়ি দেখতে। তো সবারই, সব ভাই বোনদেরই একটা করে ঘটনা, একটা করে নয় প্রচুর ঘটনা থাকে, সেই রকম আমারও আছে। আমার দিদির সাথে আমার বিরাটই, মানে আমার দিদি হচ্ছে আমার মায়ের পর আমাকে সবচেয়ে যত্ন করে যে মানুষটা মানে মানুষ করেছে আর কি, সেটা হচ্ছে আমার দিদি। তো আমি ছিলাম আমার ভীষণ ন্যাওটা আমার দিদির, তেমন মারামারিও হতো, হাতাহাতিও হতো। তো একটা ঘটনা কি, যখন একটা ঘটনা হচ্ছে পৌষ সংক্রান্তির সময় আমার দিদিকে লক্ষ্মী ভাঁড় কিনে দেওয়া হয়েছিল পয়সা জমাবার জন্য, আর আমাকে দেওয়া হয়নি। মানে আমাকে তখন খুব একটা পয়সা টয়সা হাতে দেওয়া হতো না, মানে বাচ্চার সময় দিদিকে দেওয়া হতো টিফিন খাওয়ার জন্য, দিদি সেটা লক্ষ্মী ভাঁড়ে জমিয়ে রাখতো। তো দিদিকে কিনে দেওয়া হয়েছে এবং আমাকে কিনে দেওয়া হয়নি, তার জন্য আমি গোসা করে মানে রাগ করে আছি, কিছু খাবো না টাবো না এরকম একটা ব্যাপার। তখন আমার দিদি আমায় বলছে যে খেয়ে পুরা ছেলে আবার পয়সা জমাবে, তুই তো পয়সা পাইলি সঙ্গে সঙ্গে দোকানে গিয়ে খাইয়ে ফেলিস। মানে রোস্ট, মানে এখন যেটাকে বলে রোস্ট, ছোটোবেলায় আমার দিদি আমাকে এরম ভুলভাল কিছু করলে এরম আর কি, মানে মুখের ওপর বলে দিত আর কি। তো আমাকে দেয়নি, সম্ভবত আমার রাগ, কী আর করবো। তারপরে দিদি তখন আস্তে আস্তে এই টিফিন খাওয়ার পয়সাগুলো ওটার মধ্যে জমাতো। তো পয়সাটা ভরে মানে নোট ডাউন করে জমাতো আর কি, মানে দেখতো যে পয়সাটা কেমন দেখতে, কালো না ফর্সা, মানে এইরকম সব কিছু দেখে লক্ষ্মী ভাঁড়ের ভেতর ফেলতো এবং লক্ষ্মী ভাঁড়টা কানের কাছে নিয়ে দেখতো, ওজন মাপতো যে সেইটার ওজন কতখানি। তো প্রতিবার পয়সা ফেলার পর এই কাজটা না আমার দিদি করতো। তো আর আমার সম্ভবত যে আমাকে কিনে দেয়নি, এর জন্য আমার প্রচণ্ড রাগ হয়েছে। তো আমি তখন কি করেছি যে সেফটি পিন দিয়ে খুঁচিয়ে ওইখান থেকে পয়সা বার করে দোকানে কিনে খেয়ে নিয়েছি, মানে পাতি কথায় যেটাকে বলে চুরি করা, ঠিক আছে। তো সেটা ওইখান থেকে আমি, দিদি পয়সা জমায় আর আমি ওইখান থেকে নিয়ে খেয়ে ফেলি। তো একদিন আমি যখন সেফটি পিন দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে পয়সা বার করছি, দিদির কাছে হাতে নাতে ধরা পড়ি আর কি।
ধরা পড়ি আর তো আমি তো দেখেছি এইবার তো আমার মানে কপালে দুঃখ আছে। স্যাট করে পয়সাটা কুড়িয়ে নিয়ে দৌড়, দিদি আমার পেছু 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 দৌড়। মানে আমি তখন একটা গেঞ্জি পরে আছি, হাফ প্যান্ট পরে আছি, আর দিদি একটা ফ্রক পরে আছে। তো আমার পেছন পেছন ছুটছে, ছুটতে ছুটতে আমরা যেখানটা এসে থেমেছি, মানে হচ্ছে বলহরি দাদুর দোকান, ছোট্ট একটা গুমটি দোকান, তার এইখান থেকে শুরুর দিকে আমার দিদি আর শেষের দিকে আমি। দিদি আমাকে বলছে যে পয়সাটা তুই দিবি কি দিবি না, পয়সাটা তুই ছুঁড়, নাহলে কিন্তু তোর কপালে দুঃখ আছে। আমি বলছি যে আমি তখন পয়সাটা মানে সাধারণত মুঠো করে নিয়ে আমি তখন মানে নিজেকে প্রুভ করার চেষ্টা করছি যে এটা আমার পয়সা, আমি দিব না, এটা আমার পয়সা, আমি দিব না, আমাকে মা দিয়েছে, মানে এইটা আমি তখন প্রুভ করার চেষ্টা করছি। আর দিদি বলছে পয়সাটা ছুঁড়, নাহলে কিন্তু তোর কপালে দুঃখ আছে। মানে ছুঁড় ছুঁড় বলতে বলতে পট করে আমার দিদির হাতে তখন একটা গ্লাস ছিল, মানে ওই মুহূর্তে যেটা হাতের কাছে পায় মানুষ সেটা নিয়ে তো ছুটে যায় আর কি, সেরকম আমার দিদির হাতে একটা গ্লাস নিয়ে আমার দিদি ছুটে বেরিয়ে এসেছিলো আমার পিছু পিছু। তো ওই গ্লাসটা কানা উঁচু ছিল একটুখানি এরম করে, মানে স্টিলের গ্লাস। তো আমার দিদি কথা বলতে বলতে ঝম করে গ্লাসটা আমার দিকে ছুঁড়ে দিয়েছে, আর আমার ঠিক এই জায়গাটা এরম করে গ্লাসটা স্যাট করে কেটে বেরিয়ে যায়। আমি তো কিছু বুঝতে পারি না। পরে যখন এরকম করে হাত দিয়ে দেখি যে ওইখানটা দিয়ে রক্ত পড়ছে গল গল করে, আর ততক্ষণ আমার দিদি ভ্যানিশ ওই জায়গা থেকে, মানে ক্রাইম সিন থেকে ভ্যানিশ আমার দিদি, মানে পালিয়েছে, মার খাওয়ার ভয়ে পালিয়েছে। তো রীতিমতো ওইখানকে তখন দাদু বেরিয়ে এসছে। দাদু তার আগে বলছিল, মানে বলহরি দাদু দোকানে, এ মারিস না মারিস না ভাইয়ের লাগবে। ততক্ষণে আমার দিদি আমার মানে গ্লাস ছুড়ে দিয়েছে। তো আমার এখানটা কেটে গেছে। তখন ওই দাদু এসে আবার মানে পাশেই দোকান, মানে ডাক্তারখানা ছিল, তো ওইখানে নিয়ে যায়, ব্যান্ডেড করে, তারপরে আমাকে বাড়ি দিয়ে আসে। এদিকে দিদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মা এসছে, বলছে কী করে কাটলো? মা তখন মানে মাকে দিদি মানে দিদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরে যখন দিদি যায় আর আমি ঘরে বসে আছি, তখন মা আছে, দিদি ঘরে ঢুকেই বলতে শুরু করে যে ও আমার পয়সা চুরি করেছে তাই আমি ওকে মারছি, তুমি আমাকে কিছুই বলবে না। এটা আমার দিদি মানে বলতে শুরু করে, আর আমি তো চুপ করে বসে আছি। তখন মা বলছে যে তুই পয়সা চুরি করেছে বলে তুই ওকে মারবি? তুই দু চড় হাতে মারতিস, তুই এরকম করে তুই কপালটা কাটিয়ে নিচ্ছিস কেন? তো আমার দিদির হচ্ছে প্রচণ্ড রাগ, রাগ মানে আমাদের ফ্যামিলিরই, মানে আমরা খুব খুব শান্ত, মানে খুব শান্ত মেজাজে, কিন্তু যখন রেগে যাব তখন বিরাট রেগে যাব, মানে এরকম। আমার দিদি এত রেগে গিয়েছিল তখন, মানে যে দিয়ে বলছে যে ও আমার পয়সা চুরি করেছে তাই জন্য ওকে মারেছি, ও কেন নেবে? প্রতিদিন করে আমি আমার টিফিন খাওয়ার পয়সা থেকে পয়সা জমাবো, আর ও আমার পয়সা চুরি করে নিয়ে পালাবে। তখন আমার মা তখন বলছিল, তখন তো বললোই যে তুই পয়সা সামান্য 2 টাকার জন্য তুই ওর কপালটা ফাটাই দিবি? তুই ওকে হাতে দু চড় কিল দিতিস ঠিক আছে, তুই এরম করে মারছিস কেন? তখন দিদিকে, আমার দিদিকে কয়েক ঘা দিয়েছে, তারপরে অবশ্য ছেড়ে দিয়েছে। তখন তারপরে দিদি আমার দিকে তাকাচ্ছে, আমি তো দিদির দিকে তাকাচ্ছিই না, মানে মানে তুই আমাকে মারছিস কেন এরকম। তো ঠিক আছে, তাও হলো, তাও দিদি আমার দিকে কথা বলছে না, আমিও কথা বলছি না, খাচ্ছি, মানে খাওয়া দাওয়ার পর্ব সব শেষ, কিন্তু কেউ কারোর সাথে কোনো কথা বলছি না। তো রাতের বেলা যখন ঘুমাচ্ছি আর কি, মানে আমরা তখন একসাথেই ঘুমাতাম, আমি মাঝখানে, আমি মানে আমার মা মাঝখানে, আমি, তারপরে আমার দিদি। তো আমি তো দিদির দিকে, মানে দিদি যদি এদিকে মুখ করে আমি এদিকে মুখ করে আছি মায়ের দিকে, মানে এরকমভাবে আছি। তো দিদি আমার দিকে ঘুরে বললো, কী রে লাগেছে? আমি তখন কোনো কথাই বলছি না, বলছি জাস্ট চুপ, কী রে লাগেছে? মারতে চাই নাই, তাও তুই তুই পয়সা তুই চুরি করবি কেন আমার পয়সা? তোকে চাইলে পয়সা আমি দিই না, তুই এরকম করে তুই আমার পয়সাগুলো নিয়ে নিবি? তখনও আমি চুপ, মানে জাস্ট সাইলেন্ট। তো এইভাবে দিদি তারপরে আমাকে মানে জড়িয়ে ধরে, তারপরে ব্যাপারটা আর কি মিটে যায়, তারপরে সব ঠিক হয়ে যায়। তারপর থেকে আমি আর কখনো দিদির পয়সা কোনো দিন নিইনি, এবং ওটা আমার খুব চরম শাস্তি ছিল, মানে বিরাটই শাস্তি ছিল। এখনও আমার খুব কাছ থেকে দেখলে এখানটা বোঝা যায় যে এখানটা পুরো কাটা, এখানটা এই যে এই জায়গাটা পুরো কাটা, জাস্ট মানে ওটা আমার চরম শাস্তি ছিল। এবং এছাড়া আমার দিদি আমায় ভীষণ ভালোবাসে, ভাই বোনের মধ্যে ভালোবাসা বা এটা থাকে আর কি। তো এটাই ছিল গল্প। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এবং যাদের দিদি আছে, মানে বিয়ে হওয়ার পর কি বলো তো বোঝা যায় যে দিদি কতটা দিদি আর কি। মানে যতক্ষণ আমরা থাকি কাছাকাছি ছিলাম তখন খুনসুটি মারামারি হয়, কিন্তু যখনই আমার দিদির বিয়ে হয়ে যায় তখন আর কি আমি বুঝতে পারি যে কতটা আর কি একা লাগে। মানে আর আমার দিদির সাথে আমার অ্যাটাচমেন্টটা ছিল, ভীষণই অ্যাটাচমেন্ট ছিল। মানে আমার খুব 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 ক্লোজ কাছের যদি কেউ থাকে সেটা আমার দিদি ছিল আর কি। যাই হোক, সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন, নিজের শরীর এবং মনের যত্ন নেবেন এবং তোমার কাছের আশপাশের যারা তোমার খুব হার্টের হৃদয়ের কাছে ক্লোজ হার্টেড, তো তাদের যত্ন নিও।